আমাকে করেছ মুমিন মুসলমান তো পরম পাওয়া ছায় আর কিছু নেই পাওয়া হো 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 আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায়ায় আর কিছু নে চাওয়া হো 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 আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুকুরিয়া হাজার শুক্রিয়া শুকরিয়া শুকরিয়া আজীবন শুকরিয়া শুকুরিয়া শুক্রিয়া হাজার শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া নিত তোমার প্রেম পরে কাটু জিন্দেগি সকল কাজে আমি করি তোমার বন্দি নিত প্রেম পরোশে আমার জগি সকলে কাজে আমি জানো তো মারি বন্দগি রিজি কি দিয় পথে রিজি কি হালাল পথে হই না যেন হারাম খাওয়া আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম রাখিও আমায় স্নেহের ছায়ায় আর কিছু নেই চাওয়া শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 আজি বোন শুক্রিয়া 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 হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া হে রাধ দেখি মুস্তাকি মেলের ঠিকানা দিনকায় মেয়ের কঠিন পথে জোগাও প্রাণে সান্তোনা হেরা ডানো দাও দেখি রে মস্তাকি মেলি ঠিকানা কঠিন পথে যোগাও প্রাণী শান্তনা মরু নিও শাহাদ মরু নিদিও শুনো প্রার্থনা আম্মা কে করেছো মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায়ায় আর কিছু নেছাও আম্মাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজার শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজার শুক্রিয়া শুকরিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া